নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আজকে আবার আমি আপনাদের সঙ্গে একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি শেয়ার করতে। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। তো রিক্রুটমেন্টটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ প্রকাশিত হয়েছে wbpolice.gov.in, এটা অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা এখানে wbpolice.gov.in ওয়েবসাইটে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে আছে রিক্রুটমেন্ট, আপনাদের এখানটাতেই ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দেখাচ্ছি। দেখুন 12/1/2000 আজকেই প্রকাশিত হয়েছে। Advertisement to the post of software developer and data entry operator for West Bengal Police Directorate on contractual basis. Contractual বেসিসে রিক্রুটমেন্টই হবে। ডিটেলসটা দেখুন কি বলেছে। দেখুন ডিটেলসে ক্লিক করার পরে আপনাদের অন্য আরেকটি পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনাদের দেওয়া আছে, দেখুন ফার্স্টেই দেওয়া আছে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে গেট ডিটেলস, ঠিক আছে। তারপরে আছে দেখুন notice regarding advertisement number, notice regarding advertisement to the post of software developer and data entry operator on contractual basis, ঠিক আছে। আপনি গেট ডিটেলসটা ক্লিক করলে আপনি দেখুন, আমি গেট ডিটেলসটা ক্লিক করে দেখাচ্ছি আপনাদের। দেখুন একটা পরের পেজ আপনাদের সামনে খুলে এসেছে। দেখুন পরে একটি পেজ আপনাদের কাছে চলে এসেছে। এটা আপনাদের ফুল নোটিফিকেশনটা এখানে আছে, ঠিক আছে। আমি নোটিফিকেশনটা আপনাদের ভালো করে পড়ে দেখাচ্ছি। প্রথমে দেখুন কি আছে, advertisement for engagement of software developer and data entry operator by West Bengal Police Directorate, Bhabani Bhavan, Kolkata Police. তারপরে কি আছে দেখুন, application are invited from eligible candidate for the post of এক সফটওয়্যার ডেভেলপার SD and 2 নম্বর হচ্ছে data entry operator DEO in West Bengal Police Directorate on purely contractual basis for 1 year. এক বছরের জন্য কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুটমেন্টই হবে, নিয়োগটি হবে। পোস্টটা কি বলেছে দেখুন, প্রথম পোস্ট আছে সফটওয়্যার ডেভেলপার। দেখুন কি কোয়ালিফিকেশন চেয়েছে ভালো করে একটু দেখে নিন। First class MCA or first class MCA in I science, first class BIT computer science or first class BTech IT computer science with skill in software design, developer, documentation and implementation support, ঠিক আছে। এক্সপিরিয়েন্স অন PHP experience থাকতে হবে। পোস্ট আছে দেখুন একটা, আর প্রফেশনাল ফিস হচ্ছে 33,000 টাকা করে পার মান্থ। আর দ্বিতীয়টা আছে দেখুন ডাটা এন্ট্রি অপারেটর, এটা আছে চারটি শূন্য পদ রয়েছে। এখানে হতে হবে গ্র্যাজুয়েশন থাকতে হবে, graduation with certificate in computer application, graduate থাকতে হবে, তার সঙ্গে সার্টিফিকেট কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। চারটি পোস্ট আছে। বেতন দেখুন কি আছে, মান্থলি মাসিক বেতন আছে 16,000 টাকা করে। এরপরে কি বলেছে দেখুন, দেখুন অ্যাপ্লিকেশন ডেটটা ইম্পর্টেন্ট ডেটটা দেখুন কি বলেছে, অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা কি আছে দেখুন। Application has to be made through online mode using the following link, ঠিক আছে? অনলাইন বেসিসে কিন্তু অ্যাপ্লাই করতে হবে আপনাদের। দেখুন ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিয়েছে, আর আমি আমার ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি আপনাদের দিয়ে দেবো, আর সঙ্গে নোটিফিকেশান যে পিডিএফটি আছে এই লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা ডাইরেক্ট ক্লিক করে পিডিএফটা ডাউনলোড করে ভালোভাবে দেখে নিতে পারবেন। দেখুন ইম্পর্টেন্ট ডেট কি বলেছে দেখুন ভালো করে। ইম্পর্টেন্ট ডেট হচ্ছে commencement of online application. Online application শুরু হচ্ছে 12/1/2024। Last date of submission online application হচ্ছে 22/1/2024। 12/1-এ শুরু হচ্ছে, 22/1 কিন্তু ফর্ম ফিল আপ শেষ হয়ে যাবে। ইনস্ট্রাকশন কি দিয়েছে দেখুন, যা ইনস্ট্রাকশনটা এবার দেখে নিন। The candidates must read and condition of eligibility carefully and must satisfy themselves regarding the eligibility for the test before filling the online application. ভালোভাবে আগে দেখে নিয়ে তারপরে অ্যাপ্লিকেশন করবেন। Submission of online application is mandatory, অনলাইনে সাবমিশন আপনাকে করতে হবে। Hard copy of application form will not be accepted, hard copy কোনো অ্যাপ্লিকেশন কপি অ্যাকসেপ্টেড করা যাবে না। Application form must be completed in all respect per notification. Notification যা যা চেয়েছে সব কিছু দিয়েই কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে। Candidate will have to upload scan copy of passport size photograph, signature copy, their Aadhaar card, last qualified exam certificate copies, working experience certificate if any. দেখুন প্রথমে আপনাকে ছবি স্ক্যান করতে হবে, সিগনেচার স্ক্যান করতে হবে, তারপরে আধার কার্ডটা স্ক্যান করে রাখতে হবে, লাস্ট কোয়ালিফিকেশন আপনার কি আছে সেটা স্ক্যান করতে হবে, আর যদি ক্যাটাগরি সার্টিফিকেট থাকে সেটাও স্ক্যান করে রাখতে হবে। এগুলো সবই আপনাকে আপলোড করতে হবে। All incomplete application form will be, incomplete form কিন্তু সবগুলোই রিজেক্টেড করা হবে। আর ফর্ম সাবমিশন করার পরে যে প্রিন্ট আউটটা বেরোবে অ্যাপ্লিকেশন ফর্মে, ওটা কিন্তু আপনার কাছে রেখে দিতে হবে ফিউচার রেফারেন্সের জন্য। আর কোনো অ্যাপ্লিকেশনই লাস্ট ডেটের পরে, তারপর দেখুন no fees have to be paid by the candidate for this exam. এই এক্সাম ফর্ম ফিল আপের জন্য কিন্তু কোনো টাকা লাগছে না, পুরোটা ফ্রি অফ কস্টে, ঠিক আছে? তাও কি বলেছে দেখুন, the candidate has to pass each of the qualification step separately, online test, written test, practical test, interview. ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু রিক্রুটমেন্টে হবে, এটা আপনারা ভালো করে মনে রাখবেন, ঠিক আছে? No TA will be paid to the candidate for appearing the exam etcetera, কোনো টিএ কিন্তু দেওয়া হবে না। আর বলেছে কি দেখুন, the engagement of the software developer and data entry operator will be on contractual basis. The term and condition of the engagement will be as per government rules. Government rules অনুযায়ী কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিস এক বছরের জন্যই কিন্তু রিক্রুটমেন্টই হবে, এটা আপনারা ভালো করে মাথায় রাখবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।